জয় শ্রীকৃষ্ণ। মা ভাগা, আমরা কেবল আশীর্বাদ দিতে আসি, কিন্তু যদি শ্রাদ্ধ না হয় তবে আমরা শান্তি হয়ে নয়, অভিশাপ হয়ে ফিরে যাই। আজ আমরা আপনাদের শোনাতে যাচ্ছি পিতৃপক্ষের এক আশ্চর্য ও পবিত্র কাহিনী। এই কাহিনী শুধুমাত্র শ্রবণ করার মাধ্যমেই মানুষের জীবনের সব পাপ নাশ হয়ে যায়। যে ব্যক্তি শ্রদ্ধা ও আন্তরিকতার সাথে এই কাহিনী শোনে, তার ওপর যদি পিতৃদোষ থাকে তবে তা দূর হয়ে যায়। তার জীবনের সমস্ত দুঃখ, দারিদ্র্য ও বিঘ্ন বাধা দূরীভূত হয়। তার গৃহে সুখ সমৃদ্ধির আবাস ঘটে এবং ধন সম্পদের কখনো অভাব হয় না। এই কাহিনী শোনার মাধ্যমে পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ হয় এবং তার জীবন আনন্দ ও সৌভাগ্যে পূর্ণ হয়ে ওঠে। পিতৃপক্ষের মাহাত্ম্য অত্যন্ত গভীর। শাস্ত্রে বলা হয়েছে, এই সময় আমাদের পূর্বপুরুষেরা স্বয়ং পৃথিবীতে অবতরণ করেন এবং তাদের বংশধরদের কাছ থেকে তর্পণ ও স্মরণের প্রত্যাশা করেন। আমরা যখন তাদের শাস্ত্রবিধি অনুযায়ী স্মরণ করি, তখন তারা সন্তুষ্ট হয়ে আমাদের আশীর্বাদ প্রদান করেন। তাদের আশীর্বাদে জীবনের সফলতা, শান্তি ও অগ্রগতির পথ সুগম হয়। কিন্তু যদি তাদের ভুলে যাওয়া হয়, তবে তাদের অসন্তোষ পরিবারে দুঃখ ও বিঘ্ন বৃদ্ধি করে। এই কারণেই পিতৃপক্ষ শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং এটি আমাদের পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার সর্বোচ্চ সুযোগ। এই মহান কাহিনী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় বাহন গরুড়জিকে শুনিয়েছিলেন। যখন গরুড়জি বিনম্রভাবে ভগবানের কাছে প্রশ্ন করেছিলেন, হে প্রভু, পিতৃপক্ষের এত গুরুত্ব কেন? এর অন্তর্নিহিত রহস্য কি? আর কেন বলা হয় যে এটি মানলে জীবনের সমস্ত দোষ নষ্ট হয়ে যায়? তখন ভগবান শ্রীকৃষ্ণ মধুর হাসি দিয়ে বললেন, গরুড়, পিতৃপক্ষের মাহাত্ম্য শব্দে বর্ণনা করা যায় না। একে বোঝার জন্যে তোমাকে একটি কাহিনী শুনতে হবে। এই কাহিনী শ্রবণ করার মাধ্যমে পিতৃদোষ নাশ হয়, জীবনে দুঃখ ও দারিদ্র্য দূর হয় এবং পরিবারে সুখ সমৃদ্ধির আগমন ঘটে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে সেই আশ্চর্য কাহিনী শোনানো আরম্ভ করলেন। বন্ধুগণ, আপনিও এই কাহিনী মনোযোগ দিয়ে অবশ্যই শুনুন। এই কাহিনী শ্রবণ করার মাধ্যমেই মানুষের সব পাপ ও দোষ নষ্ট হয়ে যায়, পিতৃদোষ থেকে মুক্তি লাভ হয়, সমস্ত ঋণ মুক্ত হয় এবং ধন সম্পদ ও ঐশ্বর্যের প্রাপ্তি ঘটে।
এর সঙ্গে সুন্দর ও গুণবতী স্ত্রীরও প্রাপ্তি হয়। নিঃসন্তান ব্যক্তি সন্তান লাভ করে। এই কাহিনী অত্যন্ত মহান, বিশেষ করে পিতৃপক্ষের সময় এর শ্রবণ অবশ্যই করা উচিত। এই কাহিনী শোনার ফলে পিতৃদেবগণ সন্তুষ্ট হয়ে বরদান প্রদান করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, প্রাচীনকালের কথা, এক রাজা ছিলেন, তার নাম ঋচি। তিনি সংসারের মোহমায়া ত্যাগ করেছিলেন এবং নির্ভয়ে ব্রহ্মচর্য পালন করতে করতে পৃথিবীতে বিচরণ করতেন। সমস্ত ভোগবিলাসের বস্তু তিনি ছেড়ে দিয়েছিলেন। গৃহস্থ জীবনের সঙ্গেও সম্পর্ক ছিন্ন করেছিলেন। দিনে মাত্র একবার ভোজন করতেন এবং অধিকাংশ সময় বনেই অবস্থান করতেন। রাজা ঋচির এমন বৈরাগ্য দেখে তার পিতৃগণ অত্যন্ত দুঃখিত হলেন।
তারা চিন্তা করলেন, আমাদের এই বংশধর যদি সন্ন্যাস গ্রহণ করে তবে বংশবৃদ্ধি কিভাবে হবে? এতে তো বংশ ধ্বংস হয়ে যাবে। এই দুশ্চিন্তায় ব্যাকুল হয়ে তারা স্থির করলেন যে রাজা ঋচির সঙ্গে সরাসরি সাক্ষাৎ করে তাকে বৈরাগ্য ত্যাগের জন্য বোঝাবেন। একদিন যখন রাজা ঋচি গভীর ধ্যান ও তপস্যায় নিমগ্ন ছিলেন, তখন তার সমস্ত পিতৃগণ সেখানে প্রকাশিত হলেন। চোখ খুলে তিনি দেখলেন সামনে চারজন দিব্য আত্মা দাঁড়িয়ে আছেন। তিনি বিস্মিত হয়ে প্রণাম করে বললেন, হে মহান আত্মারা, আপনারা কে এবং কোন কারণে আমার দর্শন দিতে এসেছেন? দিব্য আত্মারা বললেন, হে সন্তান, আমরা তোমার পূর্বপুরুষ। তোমার এই বৈরাগ্যময় আচরণে আমরা অত্যন্ত দুঃখিত, তাই তোমার সঙ্গে দেখা করতে এসেছি। রাজা ঋচি বিনয়ের সঙ্গে বললেন, হে পিতৃগণ, আপনাদের দর্শন পেয়ে আমি ধন্য হলাম, কিন্তু আমার আচরণে আপনারা দুঃখিত কেন? আমি কি ভুল করেছি? দয়া করে বিস্তারিত বলুন। পিতৃগণ বললেন, হে সন্তান, তুমি বিবাহ করনি কেন? বিবাহই স্বর্গ ও মোক্ষ লাভের শ্রেষ্ঠ পথ। গৃহস্থাশ্রম ছাড়া মানুষের কল্যাণ হয় না। গৃহস্থ হয়ে তবেই দেবতা, পিতৃ, ঋষি ও অতিথির সেবা সম্ভব। বিবাহ ও সন্তান ছাড়া মানুষ দেবঋণ ও পিতৃঋণ থেকে মুক্ত হতে পারে না। সন্তান উৎপাদন ছাড়া স্বর্গলাভ অসম্ভব। তুমি যদি বিবাহ না করো তবে মৃত্যুর পর তোমাকে নরক ভোগ করতে হবে এবং পরবর্তী জন্মেও দুঃখ সহ্য করতে হবে। রাজা ঋচি উত্তর দিলেন, হে পিতৃগণ, বিবাহ করা অত্যন্ত দুঃখদায়ক। এতে পাপ বৃদ্ধি পায় এবং শেষে অধঃপতন ঘটে। এই কারণেই আমি বিবাহ ত্যাগ করেছি। নারীর সঙ্গে সম্পর্ক করে মুক্তি পাওয়া যায় না। যে ব্যক্তি অবিবাহিত থেকে বিদ্যা অর্জন করে এবং জ্ঞান দ্বারা আত্মাকে শুদ্ধ করে, সেই শ্রেষ্ঠ। তাই আমি ব্রহ্মচর্যের পথ গ্রহণ করেছি। এ কথা শুনে পিতৃগণ বললেন, হে সন্তান, তুমি যথার্থ বলেছ যে ইন্দ্রিয়কে দমন করে আত্মাকে জ্ঞান দ্বারা শুদ্ধ করা উচিত, কিন্তু এটিই সম্পূর্ণ কল্যাণের পথ নয়। যজ্ঞ, তপ ও দান দ্বারা অমঙ্গল দূর হয়। যে সকল শুভ বা অশুভ কর্ম ফলের আকাঙ্ক্ষা ছাড়া সম্পাদিত হয়, সেগুলো বন্ধনের কারণ হয় না। পূর্বজন্মের কর্মফল কেবল ভোগের মাধ্যমেই ক্ষয় হয়। পূর্বজন্মের পুণ্যকর্ম সুখ দুঃখ ভোগের দ্বারা ক্রমশ ক্ষীণ হতে থাকে। তখন ঋষি ঋচি বললেন, হে পিতামহ, বেদে কর্মমার্গের প্রচারের মাধ্যমে তো অবিদ্যা ও মায়ারই প্রতিষ্ঠা হয়েছে। তবে কেন আপনারা আমাকে বিবাহের জন্য প্ররোচিত করছেন? বিবাহ করলে তো আমার অনিষ্টই হবে। পিতৃগণ উত্তর দিলেন, হে সন্তান, এ সত্য যে কর্ম অবিদ্যা, কিন্তু বিদ্যা অর্জন করাও এক প্রকার কর্ম। শাস্ত্রে যে বিহিত কর্ম নির্ধারণ করা হয়েছে, সজ্জন পুরুষেরা তা লঙ্ঘন করেন না। সেই সব পালন করেই মোক্ষ লাভ হয়। শাস্ত্রে বিবাহেরও নির্দেশ রয়েছে। যে পুরুষ বিবাহ করে না, সে মুক্তি পায় না। সন্তান ছাড়া মোক্ষ সম্ভব নয়।
সন্তান দ্বারা সম্পাদিত শ্রাদ্ধকর্মের মাধ্যমেই পিতৃগণ তৃপ্ত হন এবং মানুষ মুক্তি লাভ করে। তাই হে সন্তান, তুমি অবশ্যই শাস্ত্রবিধি অনুসারে বিবাহ করো। যদি বিবাহ না করো তবে তোমার সমস্ত কর্ম ব্যর্থ হবে এবং তুমি ব্যর্থতাই লাভ করবে। আমাদের বংশ ধ্বংস হলে আমরা পিতৃগণের আত্মারাও অতৃপ্ত থেকে যাব। পিতৃগণ আরও বললেন, হে সন্তান, তুমি বিবাহ করে সন্তান উৎপাদনের মাধ্যমেই তুমি তোমার পূর্বপুরুষদের সন্তুষ্ট করতে পারবে। শ্রীকৃষ্ণ বললেন, হে গরুড়, পিতৃদের এমন বাক্য শুনে ঋষি ঋচি গভীর অনুতাপে ভুগলেন এবং বিবাহ করার সংকল্প নিলেন। তখন তিনি তার পিতৃগণকে বললেন, হে পিতৃগণ, এখন আমি বৃদ্ধ, কে আমাকে কন্যা দেবে? তাছাড়া বৃদ্ধ বয়সে বিবাহ করা তো অত্যন্ত কঠিন। তখন পিতৃগণ বললেন, হে সন্তান, যদি তুমি আমাদের কথা মতো না চলো তবে আমাদের পিতৃগণের পতন ঘটবে এবং তোমারও অধঃপতন হবে। এমন বলেই তারা অদৃশ্য হয়ে গেলেন। শ্রীকৃষ্ণ আবার বললেন, হে গরুড়, পিতৃগণের বাক্য শুনে ঋষি ঋচি ভীষণ ব্যাকুল হয়ে উঠলেন। তিনি নিজের পিতৃগণের মুক্তির জন্য বিবাহের চিন্তা করতে করতে পৃথিবীতে বিচরণ করতে লাগলেন, কিন্তু কোথাও উপযুক্ত কন্যা পেলেন না। পিতৃগণের বাক্য বারবার স্মরণ করে তিনি চিন্তায় নিমগ্ন হতেন, এখন আমি কি করব, কোথায় যাব, আমার পিতৃগণের মুক্তির জন্য কোন নারী আমার সঙ্গে বিবাহ করবে? অনেকক্ষণ চিন্তাভাবনার পর ঋষি ঋচি স্থির করলেন ব্রহ্মার তপস্যা করবেন। তিনি 100 বছর ধরে বনে কঠোর তপস্যা করলেন। তার এই কঠোর সাধনায় সন্তুষ্ট হয়ে জগৎপিতা ব্রহ্মা তার সম্মুখে প্রকাশিত হলেন এবং বললেন, হে ঋষি, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট। যা কিছু ইচ্ছা আছে বলো, আমি অবশ্যই তা পূর্ণ করব। ঋষি ঋচি বিনয়ের সঙ্গে প্রণাম করে বললেন, হে পরমপিতা, আমার পিতৃগণ আমাকে সন্তান উৎপাদনের আদেশ দিয়েছেন,
কিন্তু তাকে বিবাহযোগ্যা কোনো কন্যা মিলছিল না। তাই তিনি প্রার্থনা করলেন, আমাকে এমন এক কন্যা দাও যাতে আমি বিবাহ করে সন্তানের জন্ম দিতে পারি। তখন ব্রহ্মা বললেন, হে তপস্বী, তুমি স্বয়ং ব্যবস্থাপনার প্রজাপতি হয়ে উঠবে। তোমার দ্বারা প্রজা সৃষ্টি হবে। তোমাদের পিতৃগণের যে কথা তা সত্য। তোমাকে বিধিবদ্ধভাবে বিবাহ করতে হবে। এই ইচ্ছা মনে রেখে পিতৃগণের পূজা করো। তারা প্রসন্ন হয়ে তোমাকে উত্তম স্ত্রী দেবেন এবং তোমার ইচ্ছা পূরণ হবে। এ কথা বলে ব্রহ্মা অদৃশ্যে নেমে গেলেন। ব্রহ্মার সেই কথা শুনে ঋষি রুচি সিদ্ধান্ত নিলেন যে তিনি পুনরায় পিতৃগণকে তুষ্ট করবেন। তিনি এক নদীর তীরে গিয়ে একান্তে বসে পিতৃগণের তর্পণ করলেন এবং একাগ্রচিত্তে ভক্তি নিয়ে তাদের স্তব শুরু করলেন। শ্রীকৃষ্ণ বলেন, ঋষি রুচি যে স্তব কল্পিতভাবে তার পিতৃগণের উদ্দেশ্যে উচ্চারণ করলেন তা প্রত্যেক মানুষের মনোযোগ সহকারে শোনা উচিত, কারণ এটি সমস্ত পাপ ও দোষ নাশ করে। একবার মনোযোগ দিয়ে শ্রবণ করলে বহু পাপ নষ্ট হয় এবং পিতৃগণের আশীর্বাদ প্রার্থকের ওপর বর্তে।
রুচি বললেন, যারা অধিদেবতারূপে বিদ্যমান ও শ্রাদ্ধকালে দেবতাদের সধা দ্বারা তৃপ্ত হন, তাদের প্রতি আমি প্রণাম জানাই। যারা স্বর্গে অবস্থানরত মহর্ষিরা ভক্তি ও মুক্তির আশায় মানসিক শ্রাদ্ধপূর্বক পিতৃগণকে তৃপ্ত করে থাকেন, তাদের সকল পিতৃগণকে আমি প্রণাম জানাই। এই শ্রাদ্ধে অগ্নিসাদ, বর্ষ, আজ্ঞা ও সমপতি এই সকল পিতৃগণ আমার দ্বারা তৃপ্ত হন। অগ্নিসাদ পিতৃ পূর্ব দিকে, বর্ষ পিতৃ দক্ষিণ দিকে, আজ্ঞা পিতৃ পশ্চিম দিকে এবং সমপতি পিতৃ উত্তর দিকে রক্ষা করুন। এই সকল পিতৃগণ ভূত, প্রেত, পিশাচ ও অসুরজাত কারণে সৃষ্ট দোষ থেকে সদা আমাদের রক্ষা করুন। তিনি আরও উচ্চারণ করলেন, বিশ্ব, বিশ্বভক্ত, আরাধ্য, ধর্মধ্য, শুভানন্দ, ভূতকৃত ও ভূতি নামে ৯টি গণ, কল্যাণ, কলদ্র, শ্রয়, কলতা, হেতে ও অনঘ নামে ৬ গণ, বর, বরেণ্য, বরদ, তুষ্টি, পুষ্টি, বিশ্বপাত ও ধাতা নামে ৭ গণ এবং মহাত্মা, মোহিত, মহিমা, মহাবান ও মহাবল নামে ৫ গণ। এই সকল পিতৃগণকে আমি প্রণাম জানাই। রুচির এই স্তব শুনে সমস্ত পিতৃগণ সন্তুষ্ট হলেন। সেই সময় আকাশমণ্ডলের চারিদিকে এক দিব্য আলোকবৃত্তির উদ্ভাসিত হল এবং সমগ্র বিশ্ব সেই জ্যোতির্ময় আলোয় আবৃত হয়ে গেল। সেই অপূর্ব আলো দেখে ঋষি রুচি পুনরায় নতজানু হয়ে স্তব করলেন। পিতৃগণ তার স্তব শুনে অত্যন্ত প্রসন্ন হয়ে তার সম্মুখে প্রকাশ পেলেন এবং তিনি তাদেরকে পুষ্প, গন্ধ ও বিভিন্ন নৈবেদ্য নিবেদন করলেন। পিতৃগণ তা গ্রহণ করে বললেন, হে পুত্র, তোমার স্তব আমাদের অপার সন্তুষ্টি দিল। এখন নির্ভয়ে তোমার ইচ্ছা প্রকাশ করো। নতমস্তকে ঋষি রুচি বললেন, হে পিতৃদেবগণ, ব্রহ্মা আমাকে সৃষ্টির রক্ষার জন্য প্রজাপতি নির্ধারণ করেছেন। সেজন্য আমি গুণবতী, চরিত্রবতী ও যোগ্য স্ত্রী চাই, যেন আমি সন্তানের দ্বারা নিজেকেও এবং আমার পিতৃগণকে কৃতার্থ করতে পারি। পিতৃগণ বললেন, হে পুত্র, এই স্থানে, এই মুহূর্তেই তুমি আনন্দদায়ক ও সুন্দর ভূষিতা স্ত্রী লাভ করবে। তোমার গর্ভে একটি তেজস্বী পুত্র জন্ম নেবে। সে বুদ্ধিমান ও বলশালী হবে, তার নাম রোজ হবে এবং তিনি ত্রিলোকে খ্যাতি অর্জন করবেন। তারও বহু পরাক্রমী সন্তান জন্মগ্রহণ করবে এবং তারা পৃথিবীর পালক হবে। এই আশীর্বাদ দান করে পিতৃগণ অদৃশ্য হলেন। তাদের অদৃশ্য হবার সঙ্গে সঙ্গেই নদীর মধ্য থেকে এক বিস্ময়কর দৃশ্য উদ্ভাসিত হল। সেখানে প্রমলোচা নামক এক অপরূপা অপ্সরা উদ্ভূত হলেন। তিনি ঋষি রুচির নিকটে এসে মধুর স্বরে বললেন, হে তপস্বী, বরুণের পুত্র মহর্ষি পুষ্করের এক অতিশয় সুন্দর কন্যা আছে, যার নাম মানিনী। আমি সেই রূপবতী কন্যাকে তোমার জন্য স্ত্রীরূপে প্রদান করছি, তুমি তাকে বিবাহ করো। তার গর্ভে তুমি অত্যন্ত মেধাবী এক পুত্র লাভ করবে, যার নাম হবে মানু। এরপর প্রজাপতি রুচি ওই মানিনীকে বিধি অনুযায়ী বিবাহ করলেন। শ্রীকৃষ্ণ বলেন, এভাবেই ঋষি রুচি তার পিতৃগণকে প্রসন্ন করে যোগ্য স্ত্রী প্রাপ্তি করলেন এবং তার বংশবৃদ্ধি ঘটল। এরপর শ্রীকৃষ্ণ গরুড়কে পিতৃগণকে তুষ্ট করার বহু উপায় বর্ণনা করলেন। তিনি বললেন যে এই সকল উপায় মানব জীবন থেকে পিতৃদোষ নাশ করতে সহায়ক এবং পিতৃগণের কৃপা অর্জন করে। শ্রীকৃষ্ণ বলেন, পিতৃগণকে তুষ্ট করার প্রথম প্রধান উপায় হল তর্পণ। তার অর্থ হল পবিত্র জল নিয়ে কালো তিল, দুধ এবং কুশের সঙ্গে পিতৃগণকে আহ্বান করে শ্রদ্ধাভরে জল অর্পণ করা। তকর সময় ওং পিতৃভ্য স্বাধা মন্ত্র উচ্চারণ করলে পিতৃগণ প্রসন্ন হয়ে আশীর্বাদ দেন। তিনি আরও বললেন, শ্রাদ্ধকর্ম পিতৃদের তৃপ্তির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এতে পিতৃদের জন্য সাত্ত্বিক ভোজন, ফল ও বস্ত্র নিবেদন করা হয়। শ্রাদ্ধকারীরা ব্রাহ্মণদের আহার করাবে এবং তাদেরকে বস্ত্র ও দক্ষিণা দিয়ে আশীর্বাদ গ্রহণ করবে। শ্রাদ্ধে বিশেষত ক্ষীর, পুরি, তরকারি এবং অন্যান্য সাত্ত্বিক আহার নিবেদন করা উচিত। তৃতীয় উপায় হিসেবে তিনি বললেন, গরু, ব্রাহ্মণ ও অন্যান্য প্রাণীদের আহার করানো। বিশেষভাবে গরুকে রুটি ও সবুজ ঘাস এবং কাককে চাল ও ক্ষীর প্রদান করলে পিতৃগণ তৃপ্ত হন। এর ফলে পিতৃগণের কৃপাপ্রাপ্ত হয় এবং পিতৃদোষ নাশ হয়। এরপর তিনি বললেন, পিপল ও তুলসীর পূজা করাও পিতৃগণকে সন্তুষ্ট করার উৎকৃষ্ট উপায়। পিপলকে পিতৃগণের বাসস্থান মনে করা হয় এবং তুলসী দেবী লক্ষ্মীর প্রতীক। শ্রাদ্ধ দিবসে পিপল ও তুলসীর আরাধনা করে পিপলের তলে প্রদীপ জ্বালিয়ে পিতৃগণকে তুষ্ট করা উচিত। এর ফলে পিতৃগণ সন্তুষ্ট হয়ে পরিবারকে সুখ, সমৃদ্ধি ও আশীর্বাদ দেন। শ্রীকৃষ্ণ গরুড়কে আরও বলেন, যে ব্যক্তি পিতৃদোষে কষ্ট পায় তাকে গয়া বা অন্য পবিত্র তীর্থে গিয়ে পিণ্ডদান করা উচিত। গয়ায় করা পিণ্ডদান পিতৃগণকে তৃপ্ত করে এবং তারা মোক্ষ প্রাপ্তি করে বংশধরদের আশীর্বাদ দেন। পিণ্ডদানের সময় কালো তিল, কুশ ও চাল ব্যবহার করে পিণ্ড প্রদান করা উচিত। এটি তাদের আত্মাকে শান্তি ও তৃপ্তি দেয়। শ্রীকৃষ্ণ আরও বলেন, পিতৃগণকে সন্তুষ্ট করার জন্য শ্রাদ্ধপক্ষের সময় ব্রত পালন করা উচিত। এই সময় সাত্ত্বিক আহার গ্রহণ করা এবং ব্রহ্মচর্য পালন করা উচিত। শ্রাদ্ধপক্ষে মাংস, মদ ও তামসিক আহার পরিহার করা উচিত। ব্রতকালে বিষ্ণু, শিব ও লক্ষ্মীর আরাধনা করা উচিত। এতে পিতৃগণের আত্মার শান্তি পায় এবং তারা সন্তুষ্ট হয়ে আশীর্বাদ দেন। শ্রীকৃষ্ণ বলেন, পিতৃগণকে সন্তুষ্ট করার আরেক বিশেষ উপায় হল অন্নদান ও বস্ত্রদান। দরিদ্র, ব্রাহ্মণ ও সাধুদেরকে আহার ও বস্ত্র প্রদান করলে পিতৃগণের আত্মা তৃপ্ত হয়। এই দান অমূল্য পুণ্যের কারণ এবং পিতৃদোষ থেকে মুক্তি দেয়। পিতৃগণের কৃপায় পরিবারে সুখ সমৃদ্ধি স্থায়ী হয়। তিনি আরও বলেন, পবিত্র নদী বিশেষত গঙ্গায় স্নান করে পিতৃগণের জন্য জল অর্পণ করা অত্যন্ত শুভ। গঙ্গাজল পিতৃতৃপ্তির শ্রেষ্ঠ মাধ্যম। এর দ্বারা পিতৃদোষ বিনাশ হয় এবং ব্যক্তি পাপ মুক্ত হয়। গঙ্গা স্নানের ফলে পিতৃগণের আত্মার শান্তি পায় এবং তারা সন্তুষ্ট হয়ে বংশধরদের আশীর্বাদ করেন। শ্রীকৃষ্ণ বলেন, পিতৃগণকে তুষ্ট করার জন্য সৎসঙ্গে যোগদান করা ও পবিত্র শাস্ত্র পাঠ করা উচিত। বিশেষত ভাগবদ্গীতার একাদশ অধ্যায় পাঠ অত্যন্ত উপকারী। এর পাঠে পিতৃগণের আত্মার শান্তি পায় এবং তাদের কৃপা বংশধরদের উপর আছে। অবশেষে শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি এই সকল নিয়ম নিষ্ঠা এবং বিশ্বাস নিয়ে পালন করে সে জীবনের সমস্ত ধরনের সুখ ও সমৃদ্ধি প্রাপ্ত হবে, পিতৃদোষ থেকে মুক্তি মেলে এবং পরিবারে শান্তি প্রতিষ্ঠিত হয়। হে গরুড়, যে এই উপায়গুলো পালন করে তার পিতৃগণ সদা সন্তুষ্ট থাকেন। বন্ধুরা, এভাবেই গরুড় পুরাণে পিতৃপক্ষের কাহিনী ও পিতৃগণকে সন্তুষ্ট করার উপায়সমূহ বিশদভাবে বর্ণিত আছে। এই কাহিনী আমাদের শিক্ষা দেয় যে পিতৃসেবা ও তর্পণ করা প্রত্যেক মানুষের সর্বোত্তম কর্তব্য। বন্ধুরা, আশা করি এই কাহিনী ও তথ্য আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আধ্যাত্মিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।